তো গাইস আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি একটু ঘোরাঘুরি করার জন্য, গ্রামটা দেখার জন্য। চলে আসলাম। রাস্তা অনেক ভাঙা, গ্রামের রাস্তা, ঘুরে অনেক মজা। তো অনেক মজা পাচ্ছি। গাড়ির ঝাঁকড়ানি তো বুঝেনি, ভাঙা রাস্তা কি অবস্থা আর হইতে পারে। আমরা যাচ্ছি, নৌকা দিয়ে পার হব সেতু। এটা হলো ভুট্টা ক্ষেত, এখনও ভুট্টা হয় নাই। এখন আমরা এই যে ব্রিজের কাছাকাছি, ওই যে দেখা যাচ্ছে নৌকা, এই নৌকা দিয়ে আমরা ওই পারে পার হব। তো আমাদের সাথেই থাকুন, দেখুন গ্রামটা। এখন আমরা নৌকা উঠব। এটা হচ্ছে গুদারা ঘাট। এই গুদারা ঘাটের ওই পার আমরা যাব, এখানে নৌকা পার হব। অবশ্য কচুরিপানাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। যে দেখেন, জোর বেঁধে যখন পানির উপরে ভাসে অনেক সুন্দরই লাগে। তো বলতে বলতে এখনই আমরা নৌকা পার হয়ে যাব। অনেক মানুষ চলে আসছে, একসাথে সবাইকে নিয়ে ওই পারে পার হব। দেখেন মানুষ কত শোষা, হাঁটে আর আচার খায়, মেয়ে লোক বলে কথা। রাস্তা অনেক ভাঙা, তাই গাড়ি অনেক লাফাচ্ছে।